হুগলী মহসীন কলেজের আইন বিভাগের ব্যবস্থাপনায় একদিনের রাজ্য স্তরের সেমিনার অনুষ্ঠিত হয়ে গেল সোমবার। মানসিক স্বাস্থ্য ও আইন বিষয়ে সেমিনারে আইন বিভাগের নবীন ছাত্রছাত্রীরা তো ছিল, তার সাথে ছিল পাঠরত আইন ছাত্রছাত্রীরা। প্রদীপ প্রজ্বলন করে এই সেমিনারের সূচনা হয়। শুরুতে আইন কলেজের নবাগত ছাত্রছাত্রীদের অভ্যর্থনা সূচক বক্তব্য রাখেন কলেজের অধ্যাপিকারা। কলেজের অফিসার ইনচার্জ শশীনাথ মণ্ডল কলেজের গৌরবময় দিক তুলে ধরে ছাত্রছাত্রীদের আইন বিষয়ক শিক্ষা গ্রহণ করে সমাজ উন্নয়নে শরিক হওয়ার আহ্বান জানান। মানসিক স্বাস্থ্য ও আইন বিষয়ক আলোচনায় বক্তব্য রাখেন সুরেন্দ্রনাথ আইন কলেজের অধ্যাপক রাজর্ষি দাস, মানব সংবাদের তটিনী দত্ত। প্রোবোনো ক্লাব এই সেমিনারের আয়োজন করে।
কি আজকের কি অনুষ্ঠান?
আজকে আমাদের দুটো অনুষ্ঠান আছে। একটা হচ্ছে যে আমাদের এই বছর যারা প্রথম বর্ষে ভর্তি হয়েছে, অর্থাৎ এলএলবি সেমিস্টার ওয়ান, তাদের ইন্ডাকশন প্রোগ্রাম হবে, যেখানে আমাদের সকল টিচাররা ওদেরকে একটু ইন্ট্রোডিউস করবেন about the college, about the course, হ্যাঁ, তাদের মানে কেন এখানে ভর্তি হয়েছে সেই বিষয়গুলো জানাবেন, কী কী তারা এখানে পাবে ফিচার্স এগুলো জানাবেন। আর দ্বিতীয় প্রোগ্রাম যেটা আমাদের আজকে হবে একটা স্টেট লেভেল একটা সেমিনার, যে সেমিনারে আমাদের দুটো স্পিকার আছেন। একজন হচ্ছে আমাদের মেন্টাল হেলথ, তার যে লজ আছে, পলিসি আছে, স্কিমস আছে, সেই বিষয়ে কথা বলবেন। আরেকজন আসছেন যিনি আমাদের প্র্যাকটিক্যালি বাচ্চাদের আজকে যে মেন্টাল হেলথ সুন্দর রাখার যে আর্ট, সেই বিষয়ে কথা বলবেন। এবং তাদের দুজনেরই একটা ইন্টারেক্টিভ সেশন হবে, যেখানে বাচ্চারা তাদের সমস্যা, তাদের বিষয়বস্তুগুলো জানাতে পারবে এবং যে স্পিকার আসছেন তারা কিন্তু তাদের মতো করে বাচ্চাদের সলিউশন দেবেন যে কীভাবে করলে ভালো থাকা যাবে মানসিকভাবে এবং ভালোভাবে পড়াশোনা করা যাবে।
তার মানে যারা ছাত্ররা আছে, নবীন যারা ঢুকছে এবং যারা পুরনো আছে, তাদের সবাইকে নিয়েই এই অনুষ্ঠানটা হচ্ছে।
হ্যাঁ, আজকে অনুষ্ঠানটা দ্বিতীয় যে আমাদের যে সেমিনারটা, এটা সকলে থাকবে, আমাদের আমাদের সকল টিচাররা আছেন, আমাদের সকল স্টুডেন্টরা থাকবে। এবং এইটা যে আমাদের আর্থিকভাবে যে সাহায্য, সেটা হচ্ছে প্রোবোনো ক্লাব, অর্থাৎ আমাদের Government of India Ministry of Law and জাস্টিসের আমরা একটা ফান্ডে এই প্রোগ্রামটা অর্গানাইজ করি, যে ফান্ডটার নাম হচ্ছে প্রোবোনো ক্লাবের ফান্ড, যেখানে আমরা ফ্রিতে যারা নিডি মানুষ, যাদের প্রয়োজন আছে অথচ আর্থিকভাবে দুর্বল, তাদের কিভাবে সাহায্য করতে পারি সেই জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে থাকি। এবং আজকে তারই একটা অঙ্গ হিসেবে আমরা আজকে সেমিনারটা করতে চলেছি, যেটা হচ্ছে মানসিক স্বাস্থ্য মানে মেন্টাল হেলথের উপরে আজকে আমরা এই সেমিনারটা অর্গানাইজ করছি।
আপনার নামটা বলুন।
আমার নাম ডক্টর শশীনাথ মণ্ডল, আমি এই গভর্নমেন্ট সেন্টার অফ লিগ্যাল এডুকেশনের অফিসার ইনচার্জ, যেটা ল সেকশন হুগলী মহসীন কলেজ হিসেবেও জানে মানুষ।
Shyamal Sinha report, Hooghly T V.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.